দুই মে দুই হাজার পঁচিশ সালে প্রাণিসম্পদ অধিদপ্তর কর্তৃক আয়োজিত ক্যাশিয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল ষাট এবং সময় ছিল ষাট মিনিট। প্রাচীনতম বাঙালি মুসলিম কবিকে? প্রাচীনতম বাঙালি মুসলিম কবি হচ্ছেন শাহ মোহাম্মদ সগীর। রূপসী বাংলার কবি কাকে বলা হয়? রূপসী বাংলার কবি হচ্ছেন জীবনানন্দ দাশ। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা একটি কী ধরনের কাব্য? বীরাঙ্গনা হচ্ছে একটি পত্রকাব্য। ময়মনসিংহ গীতিকা একটি কী ধরনের রচনা? ময়মনসিংহ গীতিকা হচ্ছে একটি গানের সংকলন। জিলাপির প্যাচ বাগধারাটির অর্থ কী? জিলাপির প্যাচ বাগধারাটির অর্থ হচ্ছে কুটিল। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? কিসের দ্বারা ঘর ভরেছে? ফুলের দ্বারা। তাহলে এটা হচ্ছে করণ কারক এবং এখানে এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? জজ সাহেব এর ব্যাসবাক্য হচ্ছে যিনি জজ তিনি সাহেব। এটা হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। সে কি খাবে এটি কোন ধরনের বাক্য? এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে এবং জিজ্ঞাসা করা হচ্ছে যে সে কি খাবে, তাহলে এটা হচ্ছে প্রশ্নসূচক বাক্য। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনসযুক্ত ঈশা। এখানে দন্তস্ব এর নিচে একটা হলন্ত চিহ্ন থাকবে এবং ঈশা বানান হচ্ছে দীর্ঘই মূর্ধন্য স আকার ঈশা। শেষের কবিতা এর রচয়িতাকে? শেষের কবিতা এর রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। কোন বানানটি শুদ্ধ? এখানে মুমূর্ষু শব্দের শুদ্ধ বানান হচ্ছে মনুষ্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বরে ব্রস্যু মুমূর্ষু। তাসের ঘর বাগধারাটির অর্থ কী? তাসের ঘর বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। চা কোন ভাষার শব্দ? চা, চিনি এগুলো হচ্ছে চীনা ভাষার শব্দ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে বত্রিশ, আট এবং দশ। পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটি, অর্ধমাত্রা আটটি এবং মাত্রাহীন বর্ণ দশটি। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সৌম্য এর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। Have you dash your meal, যেহেতু সেন্টেন্সটা হ্যাভ দিয়ে শুরু হচ্ছে তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে এখানে ভার্বের অবশ্যই পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। এখানে হবে have you had your meal, অর্থাৎ তুমি কি তোমার খাবার খেয়েছো।
William Shakespeare was born dash U K. William Shakespeare was born in U K, অর্থাৎ উইলিয়াম শেক্সপিয়ার ইউনাইটেড কিংডমে জন্মগ্রহণ করেন। Love, courage and freedom are examples of, অর্থাৎ লাভ মানে ভালোবাসা, কারেজ মানে উৎসাহ এবং ফ্রিডম মানে স্বাধীনতা, এগুলো কি ধরনের নাউনের উদাহরণ? এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা সাধারণত দোষ, গুণ, অনুভূতি এগুলো বোঝায়। Water changes dash vapour. Water changes into vapour, অর্থাৎ পানি বাষ্পে রূপান্তরিত হয়। The plural form of the word sheep. Sheep শব্দটির প্লুরাল ফর্ম কোনটি? শিপ এর প্লুরাল ফর্ম হচ্ছে শিপ। শিপ মানে হচ্ছে ভেড়া। He is poor but honest. Here but is. এখানে এই বাট শব্দটি কি ধরনের পার্টস অফ স্পিচ? এখানে এই বাট দ্বারা দুইটা অংশকে যুক্ত করছে, তাহলে এটা হচ্ছে একটা conjunction. Feminine gender of fox is. ফক্সের যে স্ত্রীলিঙ্গ কি হবে? ফক্স মানে হচ্ছে শিয়াল, এর স্ত্রীলিঙ্গ হচ্ছে ভিক্সেন। ভিক্সেন মানে হচ্ছে স্ত্রী পাতি শিয়াল। প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স কোনটি? প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স, অর্থাৎ শুধুমাত্র সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট থাকবে। তাহলে এখানে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স হচ্ছে he plays cricket. Change the voice, এখানে ভয়েস চেঞ্জ করতে হবে। Who is calling me. যেহেতু এখানে সেন্টেন্সটা হু দিয়ে শুরু হচ্ছে, তাহলে অবশ্যই এর প্যাসিভ ভয়েস বাই হুম দিয়ে শুরু হবে এবং এখানে হবে by whom am I being called. Mister Kamal is dash European. Mister Kamal is a European. ইউরোপিয়ানের আগে সাধারণত এ ব্যবহৃত হয়, ওয়ান টাকা নোটের পূর্বেও এ ব্যবহৃত হয় আর্টিকেল হিসাবে। Which one is the following spelling is correct? এখানে বিউরোক্রেসি শব্দের কারেক্ট স্পেলিং কোনটি? বিউরোক্রেসি মানে হচ্ছে আমলাতন্ত্র, এর সঠিক বানান হচ্ছে B U R E A U C R A C Y, bureaucracy. Hasan is a man of letters. এখানে এই ম্যান অফ লেটার্স কি ধরনের ফ্রেজ? এই ম্যান অফ লেটার্স হচ্ছে নাউন ফ্রেজ, এর অর্থ হচ্ছে হাসান এক কথার লোক। The past form of seek is. Seek এর পাস্ট ফর্ম কোনটি? সিক মানে হচ্ছে চাওয়া বা প্রার্থনা করা, এর পাস্ট ফর্ম হচ্ছে sought. What is the opposite word of subterfuge? Subterfuge মানে হচ্ছে ডিসঅনেস্টি বা অসৎ, তাহলে এর অপোজিট ওয়ার্ড হচ্ছে honesty. Which pair of words is synonyms? অর্থাৎ এখানে কোন শব্দ জোড়ার সমার্থক অর্থ প্রকাশ করে? এখানে ওয়েস্ট এবং ট্রাশ দুইটাই সমার্থক অর্থ প্রকাশ করে। ওয়েস্ট মানেও আবর্জনা, ট্রাশ মানেও আবর্জনা।
কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? এখানে বলা আছে যে শুধুমাত্র ইংরেজিতে পাশ করেছে সত্তর পার্সেন্ট, অর্থাৎ ইংরেজিতে ফেল করেছে একশো মাইনাস সত্তর অর্থাৎ তিরিশ পার্সেন্ট, এবং বাংলায় পাশ করেছে আশি পার্সেন্ট অর্থাৎ ফেল করেছে একশো মাইনাস আশি বিশ পার্সেন্ট। এখন বলা আছে যে দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে এখন আমরা এখান থেকে বের করতে পারবো শুধুমাত্র ইংরেজিতে ফেল করেছে কত পার্সেন্ট। শুধুমাত্র ইংরেজিতে ফেল করেছে এই তিরিশ পার্সেন্ট মাইনাস এই উভয় বিষয় অর্থাৎ দশ পার্সেন্ট, তাহলে এখান থেকে থাক পাবেও বিশ পার্সেন্ট, এবং শুধুমাত্র বাংলায় ফেল করেছে এই বিশ পার্সেন্ট থেকে এই উভয় বিষয়ের এই দশ পার্সেন্ট বাদ দিলে থাকে দশ পার্সেন্ট, অর্থাৎ মোট যে কোনো একটি বিষয়ে ফেল করেছে হচ্ছে এই বিশ পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট যোগ এই উভয় বিষয়ের এই দশ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ পার্সেন্ট। এরা যে কোনো একটি বিষয়ে ফেল করেছে। তাহলে এই একশো পার্সেন্ট থেকে যদি এই পার্সেন্টেজটা বিয়োগ করি তাহলে আমরা পাবো যে উভয় বিষয়ে কতজন পাশ করেছে, এরা কোনো ফেল করেনি। এটা হচ্ছে ষাট পার্সেন্ট। এই উভয় বিষয়ে যে পাশ করার পার্সেন্টেজ এই ষাট পার্সেন্টই হচ্ছে এই তিনশো জন, তাহলে এর একশো পার্সেন্ট হচ্ছে পাঁচশো জন। এটা সঠিক উত্তর। দশমিক শূন্য এক হোল স্কোয়ার সমান কত? তাহলে দশমিক শূন্য এক তার হোল স্কোয়ার সমান আমরা লিখতে পারি দশমিক শূন্য এক গুণ দশমিক শূন্য এক। তাহলে দশমিকের পরে আমাদের মোট চারটি সংখ্যা, এখানে দুইটা এবং এখানে দুইটা, এবং এই এককে এক দ্বারা গুণ করলে হয় এক, তাহলে এই দশমিকের আগে মোট তিনটা শূন্য বসবে। এটাই হচ্ছে সঠিক উত্তর, দশমিক শূন্য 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 এক। একটি ট্রেন এক বাই পাঁচ সেকেন্ডে চলে বিশ ফুট, একই দূরত্বে ট্রেনটি তিন সেকেন্ডে কত ফুট চলবে? ট্রেনটি এক বাই পাঁচ সেকেন্ডে চলে বিশ ফুট, তাহলে এক সেকেন্ডে অবশ্যই বেশি দূরত্ব চলবে, অর্থাৎ এই এটা দ্বারা গুণ হবে, তাহলে এখানে হবে বিশ গুণ পাঁচ, এবং তিন সেকেন্ডে কত দূর চলবে? তিন সেকেন্ডে এটা আরও বেশি দূরত্ব যাবে, তাহলে এটা গুণ আকারে থাকবে, অর্থাৎ বিশ গুণ পাঁচ গুণ তিন সমান হচ্ছে তিনশো ফুট। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন পঁচিশ বছরের সুদে মূলে চার গুণ হবে? তাহলে ধরে নিলাম যে আসল টাকা হচ্ছে একশো টাকা, সুদে মূলে হচ্ছে চার গুণ অর্থাৎ চারশো টাকা। তাহলে এই এ টাকা থেকে, তাহলে এই সুদে মূলের যে টাকা, এই টাকা থেকে যদি এই আসল টাকাটা বিয়োগ করি তাহলে সুদের টাকা হচ্ছে চারশো মাইনাস একশো অর্থাৎ তিনশো টাকা।
এখন আমরা সরল সুদের সূত্র জানি I equal to P N R. এখানে আই হচ্ছে ইন্টারেস্ট তিনশো টাকা, পি হচ্ছে একশো টাকা, এন হচ্ছে সময় পঁচিশ বছর এবং আমাদের বের করতে হবে সুদের হার আর, অর্থাৎ আর পার্সেন্ট বা আর বাই একশো। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো সুদের হার বারো পার্সেন্ট। ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে এই ক এবং খ দুইজন মিলে একত্রে বারো দিনে একটি কাজ করতে পারে, অর্থাৎ বারো দিনে কাজ করে সম্পূর্ণ অংশ, একদিনে করে এক বাই বারো অংশ, এবং শুধুমাত্র ক বিশ দিনে করে সম্পূর্ণ অংশ এবং একদিনে করে এক বাই বিশ অংশ। তাহলে অবশিষ্ট কাজ বাকি থাকে এক বাই বারো মাইনাস এক বাই বিশ, অর্থাৎ আট বাই দুশো চল্লিশ অংশ। তাহলে এই খ এই আট বাই দুশো চল্লিশ অংশ করে একদিনে, তাহলে সম্পূর্ণ অংশ করে হচ্ছে দুশো চল্লিশ বাই আট, অর্থাৎ তিরিশ দিনে। এ প্লাস বি সমান হচ্ছে সিক্স এবং এ মাইনাস বি সমান হচ্ছে ফোর, তাহলে এ বি এর মান কত? এ বি এর মান নির্ণয়ের সূত্র আমরা জানি A plus B by two whole square minus A minus B by two whole square. Six এবং এখানে ফোর বসিয়ে ক্যালকুলেশন করলে এর মান আমরা পাবো ফাইভ। টাকায় তিনটি করে লেবু ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তিনটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে এক টাকা, তাহলে একটা লেবুর ক্রয় মূল্য এক বাই তিন টাকা এবং দুইটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা, তাহলে একটা লেবুর বিক্রয় মূল্য এক বাই দুই টাকা, অর্থাৎ লাভ হচ্ছে এক বাই দুই মাইনাস এক বাই তিন, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে এক বাই ছয় টাকা, অর্থাৎ ক্রয় মূল্য ছিল এক বাই তিন টাকা, তাহলে এই এক বাই তিন টাকায় লাভ হচ্ছে এক বাই ছয় টাকা, তাহলে একশো টাকায় লাভ হবে পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট লাভ হচ্ছে শতকরা। X square plus Y square সমান এইট এবং এক্স ওয়াই সমান সাত হলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত? আমরা জানি X square plus Y square সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole square minus two X Y. তাহলে এই মানটা আমরা বের করব। এখানে X square plus Y স্কোয়ারের মান হচ্ছে এইট এবং এখানে এক্স ওয়াইয়ের মান হচ্ছে সেভেন, অর্থাৎ আট যোগ চোদ্দ, অর্থাৎ বাইশ হচ্ছে সঠিক উত্তর। উৎপাদকে বিশ্লেষণ করুন three P square plus seven P minus twenty. তাহলে এই রাশিটিকে আমরা ভেঙে লিখতে পারি three P square plus seven পিকে আমরা লিখতে পারি প্লাস বারো পি মাইনাস পাঁচ পি মাইনাস টোয়েন্টি, অর্থাৎ বারো পি থেকে পাঁচ পি বাদ গেলে থাকে এখানে সেভেন পি। তাহলে এখান থেকে আমরা পাবো P plus four into three P minus five, এই দুইটা হচ্ছে এই রাশিটির উৎপাদক। একটি পণ্য চারশো আশি টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? তাহলে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো মাইনাস বিশ, অর্থাৎ আশি টাকা। তাহলে বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই আশি টাকা। তাহলে এই বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে এর ক্রয় মূল্য আমরা পাবো ছয়শো টাকা। দশমিক পাঁচ গুণ দশমিক শূন্য তিন গুণ দশমিক শূন্য এক সমান কত? দশমিকের পরে আমাদের মোট সংখ্যা হচ্ছে এক তিন পাঁচ, তাহলে দশমিকের পর পাঁচটা মোট সংখ্যা হবে এবং এখানে সর্বশেষ সংখ্যাগুলো আমরা গুণ করব, অর্থাৎ তিন পাঁচা পনেরো গুণ এক অর্থাৎ পনেরো। তাহলে দশমিকের পরে অর্থাৎ পনেরো এর আগে মোট তিনটি শূন্য বসবে, অর্থাৎ দশমিক শূন্য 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 এক পাঁচ হচ্ছে সঠিক উত্তর। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো ফুট এবং ভূমি বারো ফুট, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এর অতিভুজ হচ্ছে তেরো ফুট এবং এর ভূমি হচ্ছে বারো ফুট। এখান থেকে আমরা এই বাহুটা অর্থাৎ লম্বটা বের করে নিতে পারবো, অর্থাৎ লম্ব সমান হচ্ছে রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার সমান হচ্ছে আমরা পাবো পাঁচ ফুট। এবং এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি হাফ ইন্টু এই সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু লম্ব, অর্থাৎ হাফ ইন্টু পাঁচ ইন্টু বারো সমান হচ্ছে তিরিশ বর্গফুট। পাঁচ পার্সেন্ট হার সুদে ছয়শো টাকার পাঁচ বছরের সুদে আসলে কত টাকা হবে? আমরা সরল সুদের ক্ষেত্রে জানি I equal to P N R, তাহলে ইন্টারেস্টটা আমরা বের করব। এখানে আসল টাকা হচ্ছে ছয়শো টাকা, সময় হচ্ছে পাঁচ বছর এবং সুদের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট অর্থাৎ পাঁচ বাই একশো। তাহলে এখানে সুদের পরিমাণ আমরা পেলাম দেড়শো টাকা। আমাদের চাচ্ছে সুদে আসলে কত, তাহলে সুদ দেড়শো এবং আসল হচ্ছে ছয়শো, তাহলে মোট সাতশো পঞ্চাশ টাকা। কোনটি অমূলদ সংখ্যা? আমরা জানি রুট টু হচ্ছে একটি অমূলদ সংখ্যা। এবিসিডি সামান্তরিকের এ কোণ সমান একশো বিশ ডিগ্রি হলে বি কোণের মান কত? এটা হচ্ছে একটা সামান্তরিক, এবিসিডি সামান্তরিক। তাহলে এটা হচ্ছে এ কোণ, এ কোণ যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে এর বিপরীত কোণ সিও একশো বিশ ডিগ্রি এবং এই দুইটা হচ্ছে ষাট ডিগ্রি ষাট ডিগ্রি করে, তাহলে বি কোণের মান হচ্ছে এখানে ষাট ডিগ্রি। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে উলানবাটর। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম হচ্ছে মীর মাহফুজুর রহমান মুগ্ধ। আকাবা কি? আকাবা হচ্ছে একটি সমুদ্র বন্দর। বাংলার প্রাচীন জনপদ কোনটি? বাংলার প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? রেড ক্রসের সদর দপ্তর জেনেভায় অবস্থিত। পূর্বে কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল? পূর্বে থাইল্যান্ড শ্যামদেশ নামে পরিচিত ছিল। বিমস্টেক এর বর্তমান সভাপতি কোন দেশ? বিমস্টেক এর বর্তমান সভাপতি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে নির্বাচিত করেন?
বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের নির্বাচিত করেন রাষ্ট্রপতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? ঘুমধুম সীমান্ত চট্টগ্রাম বিভাগে অবস্থিত। চিনি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চিনি উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে ব্রাজিল। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। হোয়াইট লেগ হর্ন একটি কিসের জাত? হোয়াইট লেগ হর্ন হচ্ছে একটি মুরগির জাত। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশ ভিত্তিক সংগঠন? হিউম্যান রাইটস ওয়াচ হচ্ছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংগঠন। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান হচ্ছে বিএসইসি, অর্থাৎ বাংলাদেশ স্টক এক্সচেঞ্জ কোম্পানি। এই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।